অবশেষে অচলাবস্থা কাটল বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটের। দীর্ঘ দেড় মাস পর সচল হলো ক্যাম্পাস। শনিবার পরীক্ষার হলে ফিরেছেন ছাত্র রাজনীতির অনুমতি না দেওয়ার দাবিতে দীর্ঘদিন ধরে আন্দোলনে থাকা শিক্ষার্থীরা। ক্যাম্পাস সূত্র জানায়, বুয়েটে ছাত্র রাজনীতি চাই না, শিক্ষার্থীদের এমন অনড় দাবিতে গত দেড় মাস ধরে ক্যাম্পাসে চলে অঘোষিত অচলাবস্থা। বিষয়টি সর্বশেষ গড়ায় আদালতে। তবে শিক্ষকদের আশ্বাসে অবশেষে পরীক্ষার হলে ফেরেন ছাত্রছাত্রীরা। আরও জানাচ্ছেন মাহমুদ সোহেল।
টানা আন্দোলনের পর শনিবার প্রায় দেড় মাসের অচল অবস্থা কাটল বুয়েটের। বর্জন করা ও স্থগিত টার্ম ফাইনাল পরীক্ষা দিতে বসলেন শিক্ষার্থীরা। শনিবার শুরু হওয়া এ পরীক্ষা চলবে আগামী ৬ জুন পর্যন্ত। পরীক্ষা চলাকালে কোনো ক্লাস হবে না বুয়েটে। সকাল ৯টায় শুরু হয় বুয়েটের টার্ম ফাইনাল পরীক্ষা। বৃষ্টির মধ্যেই পরীক্ষা দিতে আসেন শিক্ষার্থীরা। সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত বুয়েটের ১৩টি বিভাগের মধ্যে ১১ বিভাগের শিক্ষার্থীরা অংশ নেন। বুয়েটের একাধিক শিক্ষক ও শিক্ষার্থী জানান, শিক্ষার্থীদের সঙ্গে আলোচনা করেই বুয়েট প্রশাসন পরীক্ষার তারিখ নির্ধারণ করেছে। এছাড়া ক্যাম্পাসে ছাত্র রাজনীতির বিরুদ্ধে শিক্ষার্থীদের যে অবস্থান তার সঙ্গে বুয়েট প্রশাসন একমত এবং এ বিষয়ে আইনি লড়াই করতেও প্রশাসন সম্মত। ক্যাম্পাস সূত্র জানায়, ছাত্র রাজনীতি বন্ধের বিষয়টি এখন আদালতে গড়িয়েছে। সেই দাবিতে শিক্ষার্থীদের সাথে শিক্ষকরাও আইনি লড়াইয়ে পাশে থাকবে। মূলত এই আশ্বাস এবং সেশনজট বাড়ার আশঙ্কা থেকেই শিক্ষার্থীরা পরীক্ষা দিতে রাজি হয়েছেন। গত ৩০ মার্চ থেকে বুয়েটে টার্ম ফাইনাল পরীক্ষা শুরু হওয়ার কথা ছিল, শেষ হওয়ার কথা ছিল ৮ মে। কিন্তু ছাত্র রাজনীতির বিরুদ্ধে চলমান আন্দোলনের কারণে ঈদের আগে ও পরে ধারাবাহিকভাবে পরীক্ষা বর্জন করেন বুয়েটের সব ব্যাচের শিক্ষার্থীরা। এমন প্রেক্ষাপটে সেশনজটের আশঙ্কা দেখা দেয় বুয়েটে। ফলে বর্জন করা পরীক্ষাগুলো পুনরায় নেওয়ার সিদ্ধান্ত নেয় বুয়েটের একাডেমিক কাউন্সিল। দফায় দফায় বৈঠক শেষে ৭ মে পরীক্ষার রুটিন প্রকাশ করা হয়। বুয়েটের শিক্ষার্থী ও ছাত্রলীগ নেতা ইমতিয়াজ রাব্বি ক্যাম্পাসে ছাত্র রাজনীতি চালুর ব্যাপারে আদালতে রিট করেন গেল ১ এপ্রিল। তখন বুয়েটে ছাত্র রাজনীতি চলতে বাধা নেই বলে আদেশ দেন হাইকোর্ট। ২০১৯ সালে বুয়েট কর্তৃপক্ষ ছাত্র রাজনীতি নিষিদ্ধ করে যে প্রজ্ঞাপন জারি করে তা স্থগিত করেন হাইকোর্ট। ফলে বুয়েট ক্যাম্পাসে ছাত্র রাজনীতির বিষয়টি এখন আইনি লড়াইয়ের উপর নির্ভর করছে। মাহমুদ সোহেল, কালবেলা।